সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলা বিএনপির আয়োজনে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে উপজেলা হলরুমে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। আমাদের দোয়ারাবাজার প্রতিনিধি মোহাম্মদ আবু বক্কর জানায়, সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সভাপতি কলিমুদ্দিন আহমেদ মিলনের সভাপতিত্বে সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট নুরুল ইসলামের পরিচালনায় অনুষ্ঠিত কর্মী সভায় বক্তারা বলছেন, দেশের সবকিছু লুট করে স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়েছে। আওয়ামী ফ্যাসিস্টদের আমলে হাজার হাজার বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও তাদের স্বজনেরা জেল, জুলুম, গুম, খুন ও নির্যাতনের শিকার হয়েছেন। এত সত্ত্বেও বিগত 15 বছরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে নেতাকর্মীরা ঐক্যবদ্ধ থেকে জনগণের অধিকার আদায়ে সংগ্রাম করে গেছে। বিএনপির নেতাকর্মী এবং ছাত্র জনতার রক্তের বিনিময়ে জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে সফল হয়েছে। সকল বিভেদ ভুলে জনগণের কাঙ্ক্ষিত অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে ছাতক দোয়ারাবাজারের বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে কাজ করতে হবে। সজাগ দৃষ্টি রাখতে হবে আওয়ামী ও তাদের দোসরদের আগামী কর্মকাণ্ড নিয়ে। কর্মী সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান চৌধুরী, সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট আব্দুল হক, অ্যাডভোকেট মঈনুদ্দিন সোহেল, জয়নুল জাকিরিন, নাজির আহমেদ, আকবর আলী, শামসুল হক নমো, কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আনিসুল হক, আব্দুর রহমান, আনসার উদ্দিন, আলহাস আব্দুল বারী, সেলিম উদ্দিন, আবুল মনসুর শওকত, আবুল কালাম আজাদ, কামরুল ইসলাম, নাসির উদ্দিন লালা, মুনাজ্জের হোসেন, আব্দুর রশিদ চৌধুরী, নূর আলী, অ্যাডভোকেট ফজলুল হক, অ্যাডভোকেট সালেহ আহমেদ, ছাত্রনেতা এটিএম হেলাল, আনিসুর রশিদ আমিন, ইকবাল হোসেন, সুনামগঞ্জ জেলা ছাত্রদলের সভাপতি জাহাঙ্গীর আলম, উপজেলা বিএনপির নেতা হারুনর রশিদ, আলতাফুর রহমান খসরু, আব্দুল মানিক মাস্টার, হারুনর রশিদ, খুরশেদ আলম, এখলাসুর রহমান তালুকদার, খলিলুর রহমান, SM Kamal, Samir Uddin master, Abu Hena Aziz, Saidul Bashar, Amanullah প্রমুখ।